আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়ার ফলাফল জানেন? কাঁচা আম খেলে কি হয়? গর্ভবতী নারীর খাদ্য অভ্যাস অন্যান্য সময়ের খাদ্য অভ্যাসের মতো নয়। এমন সময় হবু মায়ের খাবারের দিক রাখতে হয় বিশেষ নজর। সবচেয়ে ভালো হয় চিকিৎসকের পরামর্শ মেনে তালিকা করে খাবার খেলে। গর্ভবতীর খাবারের ক্ষেত্রে কিছু ফলের বিষয়ে নিষেধ থাকে। বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম 3 মাস এদিকে খেয়াল রাখা বেশি জরুরি। আমও কি সেসব ফলের তালিকায় আছে? সুস্বাদু এই ফল গর্ভাবস্থার গর্ভবতীর খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। গ্রীষ্মের অন্যতম সুস্বাদু ফল হলো আম। এ ফলের স্বাদ নেওয়ার জন্য সারা বছর মুখিয়ে থাকেন অনেকেই। অন্যজনের বা অন্যদের জন্য তো ঠিক আছে, কিন্তু গর্ভবতীরাও কি এই ফল নির্দ্বিধায় খেতে পারবেন? বিশেষজ্ঞদের মতে গর্ভবতীর বা গর্ভাবস্থায় খাবারের তালিকায় রাখা যাবে আম। এটি খাওয়ার ক্ষেত্রে করতে হবে না কোনো দুশ্চিন্তা। প্রয়োজনীয় পুষ্টি। আম খেলে প্রতিদিনের প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই পাওয়া যায়। গর্ভাবস্থায় নারীর শরীরে বাড়তি পুষ্টির প্রয়োজন পড়ে, কারণ তখন তার ভিতরে আরেকটি মানব শরীরের গঠন হতে থাকে। আমে পাওয়া যায় vitamin A, vitamin C, vitamin B6, যে কারণে আম খেলে গর্ভবতী মায়ের শরীরে অনেকগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদান পৌঁছে যায়। তাই গর্ভবতীরা নির্দ্বিধায় আম খেতে পারেন। ভ্রূণের বিকাশ। ভ্রূণের সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় খাবার খুবই জরুরি। এক্ষেত্রে সাহায্য করতে পারে কিছু ফল। তার মধ্যে একটি হলো সুমিষ্ট ও রসালো আম। আমে থাকা পর্যাপ্ত ফলিক অ্যাসিড ও অ্যাসিডই শুধু হবু মায়ের উপকার করে না, সে সঙ্গে গর্ভাবস্থায় সন্তানের জন্য সমান উপকারী। তাই গর্ভাবস্থায় নিজে ও অনাগত সন্তানের সুস্থতা চাইলে আম খেতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থায় মায়ের শরীর অনেকটা নাজুক হয়ে পড়ে। এ সময় রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে জরুরি হয়ে পড়ে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে আম। আমে আছে এমন অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকারী। তাই নানা ধরনের অসুখ বিসুখের সঙ্গে লড়াই করার জন্য আম এ সময় রাখতে হবে খাবারের তালিকায়। অতিরিক্ত আম নয়, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এটি যে কোনো খাবারের ক্ষেত্রেই প্রযোজ্য।
গর্ভবতীরা অতিরিক্ত আম খেলে মাথা ঘোরা, মাথা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই কতটুকু প্রতিদিন আম খেতে পারবেন তা চিকিৎসকের কাছ থেকে জেনে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। আশা করছি আমের যে বিষয়টি বর্তমান যে সিজনাল রয়েছে, আপনারা এই সিজনে আম খেতে পারবেন গর্ভবতী মহিলারা, সেখানে কোনো সমস্যা নেই। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।